আসসালামু আলাইকুম রুমান ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ইনশাল্লাহ।
ভালো আছেন? অনেক ভালো। তো আপনার ফ্লাইট কবে?
বাইশ তারিখে।
আগামী বাইশ তারিখ ফ্লাইট না?
জি
আজকে আসছেন অফিস সকল কাজ তো বুঝে নিতে।
জি।
তো আপনি আমাদের অফিসের মধ্যে কিভাবে আসছেন, কিভাবে চিনতেন?
আমার আম্মুর মাধ্যমে।
আপনার আম্মুর মাধ্যমে চিনতেন?
জি জি
আপনার আম্মু আপনাকে এখানে নিয়ে আসছে? আচ্ছা আচ্ছা, আপনার আম্মু উনি না?
জি, এই আমার আম্মু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমাদের এখানে আপনার পাসপোর্টটা কবে জমা দিয়েছিলেন?
পাসপোর্টটা জমা দিয়েছিলাম দুই মাস আগে।
দুই মাস আগে না?
জি
দুই মাস আগে। তার মানে আপনি দুই মাসের মধ্যে আপনার সকল কাজগুলো বুঝে পাইছেন।
ইনশাল্লাহ।
আজকে আইসা সকল কাজগুলো বুঝে পাইছেন। মাঝখানে হয়তো দেশের পরিস্থিতির কারণে অনেকদিন লেট হয়ে গেছে, দেশে অনেক ছাত্র আন্দোলন থেকে শুরু করে অনেক সমস্যা গেছে গত মাসে আর এই মাসে।
জি
তাহলে সময় কিন্তু আপনাদের আরো আগেও হয়ে যেত, তাই না? কাজগুলা তার দেড় মাসের মধ্যে হয়ে যেত।
ইনশাল্লাহ, হ্যাঁ।
তো যাক, দুই মাসের মধ্যে তবুও সকল কাজপত্রগুলা আপনার হাতে পেয়ে গেছে।
জি।
তো আপনি হচ্ছে আমাদের এখানে আপনি কি কাজপত্র আজকে বুঝে পাচ্ছেন একটু দেখেন।
এই যে আমাদের, এ আমার টিকিট, এ আমার বোর্ডিং পাস, এ আমার ভিসা, আর এ আমাদের পিএমইটি, বিএমইটি কার্ড।
বিএমইটি কার্ড, আচ্ছা, আর ওই পাশে হলো পাসপোর্ট, তাই না?
এই জি, এই যে আমার পাসপোর্ট।
বুঝে পাইছেন।
জি
তো আপনি দুই মাস আগে আমাদের এখানে পাসপোর্ট জমা দিয়েছেন, আপনার আম্মু নিয়ে আসছে। তো আমাদের এখান থেকে যে সার্ভিসটা আপনি পাইছেন, হ্যাঁ, দুই মাসের মধ্যে আপনার মানে সার্ভিসটা কি আপনি সন্তুষ্ট কিনা, বা আমাদের কিরকম সার্ভিস দিচ্ছি একটু বলেন।
জি। আপনাদের সার্ভিসটা খুবই ভালো, আর খুব ভালো, মানে খুব তাড়াতাড়ি জিনিসটা হয়ে গেছে, শর্টকাটে, কোনো দেরি হয় নাই। আর দেশের পরিস্থিতি খারাপের কারণে একটু লেট হয়েছে, জিনিসটা আরো শর্টকাট হইতো, কোনো পরিস্থিতি খারাপের কারণে একটু জিনিসটা লেট হয়েছে।
দুই মাস লাগে গেছে, বাট খারাপ না হলে দেড় মাসের মধ্যে যেটা হয়ে যেত, আমরা দেড় মাসে বলে।
যে দুই মাস আরো, হুম ইনশাল্লাহ এক মাসও লাগতে পারতো এরকম কিছু
আচ্ছা, তাহলে আজকে আপনি সকল কাজগুলো বুঝে পেয়েছেন, আগামী বাইশ তারিখে আপনার ফ্লাইট, তাই না?
ফ্লাইট। জি
তো আপনার আপনার আম্মুর মাধ্যমে আপনি নিশ্চয়ই আপনি জানেন যে আপনার একটা ভাই আপনি আমাদের মাধ্যমে এর আগে গিয়েছিল, তাই না?
হুম
তো সেই সুবাদে উনি যাওয়ার পরে সেই সুবাদে আপনি আবার আমাদের এখান থেকে যাচ্ছেন, আপনার আম্মু নিয়ে আসছে।
জি হুম
তো আপনার ভাই ওখানে কি অবস্থা আছে?
আছেন, মানে মোটামুটি ভালোই আছে ইনশাল্লাহ, খুব ভালো আছে মোটামুটি।
খুব ভালো আছে না?
জি
যাক ভালো। তো সেই সুবাদে সেটা ভালো হয়েছে বলে এখন আপনি যাচ্ছেন আমাদের এখান থেকে আবার, তাই না?
জি হুম
জি, তো ধন্যবাদ ভাই আপনি আমাদের মধ্যে আবার নতুন যাওয়ার জন্য, আপনার আপনার আম্মু আমাদের এখানে আপনাকে নিয়ে আসার জন্য। আপনার আম্মু হয়তো আমাদের কাছ থেকে আগে অনেক সবকিছু জানে, বুঝে, এবং তারপরে নেক্সট টাইম আবার আসে।
জি
হয়তো আপনি যাওয়ার পর যদি আপনি সবকিছু যদি আবার সবকিছু বুঝে পান, তো হয়তো বা আপনার আম্মু আবার নতুন করে হয়তো কোনো রিলেটিভ বা আত্মীয় স্বজন বা যাই হোক হয়তো নিয়ে আসবে, তাই না?
জি হুম জি
সেটা তো আপনার আশাবাদী নাকি?
জি।
যাক, তো আপনি আমাদের এখান থেকে যাচ্ছেন, সকল কাজ বলতে ভালোভাবে সবকিছু পাইছেন। তো আমাদের যে আপনার ইউটিউবের যে ভিউয়ার্স বা ফেসবুক যে ফলোয়ার, তাদের উদ্দেশ্যে কিছু বলেন যে আপনি যাচ্ছেন কিভাবে, বা আপনি তাদের একটু ইন্সপায়ার করেন।
সবার কাছে একটাই মানে কথা বলবো যে আসবেন সবাই, দেখবেন, বুঝবেন আগে জিনিসটা ভালো মন্দ, আইসা সবাই দেখে যান যে তারা কিরকম মানুষ। আপনাদের কাছে
আপনার কাছে কিরকম মনে হয়েছে আমরা কিরকম মানুষ,
আপনারা খুব ভালো মানুষ।
তাই না?
জি
আচ্ছা, তাহলে তো তাহলে সবাই আসবে, তো দেখবে।
ইনশাল্লাহ,
আর যাওয়ার পর আপনি যদি সকল কিছু যদি বুঝে পান, কাজ, আকামা, থাকা সব কিছু বুঝে পান, তাহলে আমাদেরকে একটা ছোট্ট ভিডিও ক্লিপ দিবেন, মানে আপনার রিভিউটা দিবেন আমাদেরকে, আপনি সকল কিছু বুঝে পাইছেন কিনা, তাই না?
জি ইনশাল্লাহ, জি জি দিব।
দিবেন তো? আচ্ছা ঠিক আছে।